Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো বেচুর ছেলে কিন্তু বেচুর পোল দিন দিন খুলেই দেবে, কারণ বেচু বুঝতে পারছে না আজকে ব্লগিংয়ের মাধ্যমে ছেলেকে যতটা হাতে ক্যামেরা, মোবাইল এগুলো হাতে গুঁজে দিচ্ছে এবং বলতে বলছে, দিনে দিনে ছেলেটা কিন্তু চোস্ত হয়ে উঠছে এবং কি বলতে হবে, কি বলতে হবে না, কিভাবে বলতে হবে সবটা কিন্তু আস্তে আস্তে ওয়াচ করছে এবং বাবার পোল খুলে দিচ্ছে। কি পোল খুললো সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো আজকে বেচুর ভিডিও কি ছিল, কি ছিল কি না ছিল সেটাই হলো কথা। যাই হোক, বাড়ির গরম ঠান্ডা ইত্যাদি নিয়ে ভাষণ শুরুতেই। খুব গরম, বাঁচা যায় না, থাকা যায় না, এসি ছাড়া মানে এক মিনিটও কাটে না, সব বলেই হে হে করে হাসি যে জাস্ট বলছিলাম, কারণ গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্টে থাকা মানুষ, তারা এই কষ্টটা হেলায় মানে উড়িয়ে দেবে, মানে এই কষ্টটা কোনো কষ্টই না, জাস্ট ঠাট্টা করছিল বলে নিজের কষ্টের কথাটা ইউই বাতাসে উড়িয়ে দিল। এই কষ্ট তো হয়, সেটা তো আমরা বুঝি, কারণ বেশি কষ্ট হয় বলেই এত কষ্টের কথা মুখে চলে আসে। তো বাজার হাট যাই হোক হলো, রান্না খাওয়া হবে, স্পেশাল কিছু হবে ভাই, ফ্রাইড রাইস না হলে হয়। দুদিন আগে টিনার ফ্রাইড রাইস রান্না হলো না নতুন কড়াই, না ওদের পুরনো কড়াই রান্না হয়েছে, না নতুন কড়াই নেই ভাই, নতুন রান্নাঘরও নেই, নতুন কড়াইও নেই, মডিউলার কিচেনও নেই। সে কিচেনই বলো আর মডিউলার কিচেনই বলো, রান্নাঘরই তো নাম রে ভাই, সেখানে তো রান্নাই হবে, এক্সট্রা কি হবে? কি অসাধারণ তোমার এক্সপ্লেনেশন এবং অ্যাকসেপ্টেশন। কেন বললাম না, অবশ্যই আসবো ধীরে ধীরে। তো টিনার ফ্রাইড রাইস দেখেই বেচুর কিন্তু লোভ লেগেছে। তাহলে আমার এটাই মনে হয়েছে, এই যে টিনাদের পেট খারাপ হলো, তাহলে নজরটা কে দিল ভাই? নজর দিয়েছে। আজকে এই যে পেট খারাপ, আমরা কিন্তু জানি এই নজর দিলেই মানুষের কিন্তু পেটটা খারাপ করে। বলে না তোমাদের বাড়িতে, বলে না মায়েরা, বাবারা, দিদিরা, বোনেরা, এই আমরা খাচ্ছি আমাদের দিকে নজর দিবি না কিন্তু, বলে থুতু করে কিছুটা ফ্রাইড রাইস বা কিছুটা ভাত এরকম করে ফেলে দেয়। মানে ভালো যে খাবারটা অন্য সামনে থাকলে যার মানে লোভ লাগার কথা, তাকে দেখিয়ে সে খাবারটা একটুখানি ফেলে দেয়। তা টিনার কি এইটুকু বুদ্ধিও হয়নি যে ওর ভিডিও সবাই দেখে এবং ও ভিডিও দেবে, তারপরে লোক সেখানে উদ্বুদ্ধ হয়ে আবার রান্না করতে শুরু করে দেবে? তখনও ফ্রাইড রাইস খেতে খেতে কিন্তু ওর একটু ফ্রাইড রাইস এরকম বাইরে ফেলে দেওয়া উচিত ছিল, সঙ্গে কষা মাংস। তাহলে বলো তুমি কোথায় যাবে? ওর একটু ফেলে খাওয়া উচিত ছিল। হলো তো বাড়ি শুদ্ধ সবার শরীর খারাপ হলো, শুধুমাত্র টিনার মার আর বৌদি হয়নি, কারণ টিনার মা আর বৌদি খাওয়াটা দেখায়নি। টিনা এবং টিনার দাদা খাওয়া দেখিয়েছিল, তার জন্য ওদের পেটটা পুরোটাই গেছে এবং প্রায় মরমর দশা। এটা নজরের কারণ আজকে প্রমাণিত, কারণ বেচুদের বাড়িতে ফ্রাইড রাইস রান্না হচ্ছে ভাই। মানে দেখাতে হবে না কার রান্নাটা ভালো, কার রান্নাটা টেস্টি, না খেয়ে কি করে বলবো, কারোর রান্নাই খাইনি, শুধু দেখে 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 রং দেখে। তো যাই হোক, হলো ফ্রাইড রাইস হলো, কষা মাংস হলো, মানে চিকেন মাটন না, যাই হোক হলো, সেটা নিয়ে খেতে বসা হলো, কিন্তু বাবা বসলো না, মানে ছেলেও বসলো না, শুধু মা আর ছেলে, মানে নাতি আর দাদু দেখলাম না, শুধু মা আর ছেলে এসি ঘরে খেতে বসলো। সেই সময় ছেলেটা কোথায় ছিল বুঝলাম না, নিজের বাবাই বা কোথায় ছিল সেটাও বুঝলাম না, আগে ভাগে খেতে দিয়েছে কিনা সেটাও বুঝলাম না। কারণ এরা কোনো কিছু ধার ধারে না রে ভাই। এই জিনিসটাই যদি টিনারা দেখাতো যে টিনা একা খাচ্ছে, ওর মা আলাদা খাচ্ছে, ওর দাদা আলাদা খাচ্ছে, বৌদি আলাদা খাচ্ছে, নাও গল্প ফেঁদে ফেলো। এখন কি আমরা গল্প ফাঁদতে পারছি? যে আমরা কি বলতে পারছি যে এচু ঘেচু কেউ একজন এসছে যার সঙ্গে বসে তার বাবা অন্য ঘরে খাচ্ছে, বলতে পারছি? কিন্তু আমার জানি কেন মনে হচ্ছে যে ফ্রায়েড রাইস আর মাংস যখন রান্না হলো তাহলে এচু ঘেচু কি বাদ গেল? মনে হয় না। সে কি আবার এসছে? কারণ আবার ঘরগুলো দেখানো হচ্ছে না, ঘরগুলো বন্ধ, এবং বাবাও তোমার অ্যাবসেন্ট, দেখাচ্ছে না, এবং বাচ্চাটাও সময় সময় আসছে, সময় সময় আসছে না। তাহলে বাচ্চা যখন কম আসবে ক্যামেরার সামনে, তাহলে জানবে যে কেউ একজন তাকে কিন্তু আগলে রাখছে। এটা মনে হচ্ছে ভাই, কারণ এসব সঙ্গ দোষ, ওদের দেখে আমাদের মধ্যেও এই দোষগুলো ঢুকে যাচ্ছে। ইমাজিনেশন মানে গল্প, গল্প, গল্পের ইমাজিনেশনই ওই ব্যাপারটা চলে আসছে ভেতরে। যাই হোক, তো খাওয়া হলো, খাওয়া দাওয়া হলো। তার আগের দিনও দেখেছি কি লুচি মাংস, লুচি মাংস না লুচি তরকা, লুচি তরকা, লুচি তরকা, সেও কিন্তু তোমার ওই টিনাদের দেখেই খাওয়া, লুচি টুচি তরকা না, ওরা আবার তরকা রান্না করেনি, লুচি। যাই হোক, সেটা খাওয়া না, বলছে বেশি তেল মশলা খেলে রাত্রির দিকে খুব কষ্ট হয়, তবু খাই। মানে কারোকে দেখে খাওয়ার ইচ্ছা জন্মায়, কিন্তু তবু খাই, কিছু করার নেই। কেউ একজন খাবে আর আমি শুধু দেখবো, মানে ওই চোখে অর্ধভোজন করে লাভ আছে? পুরো ভোজনটা প্রয়োজন ভাই। তো সেই ভোজনের ব্যবস্থা হয়ে গেল। তো রাত না, এখানে বলে নি, এই বাবুর তোষক নিয়ে খুব ঘোরাঘুরি চলছে। ওই সে পুরোনো বাড়ি থেকে বোধহয় তোষক লেপ এনে রোজই রোদে দিচ্ছে, রোজই রোদে দিচ্ছে, কিন্তু আদৌ খাটের উপর পাচ্ছে না, কেন পাচ্ছে না বোঝা যাচ্ছে না। বাবু কি এখানে থাকছে কি থাকছে না সেটাও বোঝা যাচ্ছে না। কাজে ওই বাবু থাকলো কি থাকলো না এখন আর আমাদের মানে বিচার্য বিষয় নয়, কারণ ওই লোকটি ওনার যা চরিত্র আমাদের সামনে তুলে ধরেছে ভাই, সেই লোকটা সম্বন্ধে আলোচনা করতেও এখন রীতিমতো ঘেন্না লাগে। এই দেখো আজকেই বেচু বলছে বাবা কবিতা লিখছে, দুদিন ধরেই বলছে বাবা তোমাদের জন্য কবিতা লিখছে। তো কবিতার কি বহর তো আমরা জানতে পেরে গেছি। তো এরপরেও আবার হয়তো আসতে চলেছে দুটো সেরা কবিতা, যেটা কিনা কোনো কলেজ স্ট্রিটের বুক স্টলে বিক্রি হবে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে কবিতার নামগুলো শুনে আশা করি বুঝতে পারা যাচ্ছে যে কবিতাগুলো কি নিয়ে হবে। অবশ্যই তার তা খেদিয়ে দেওয়া মেয়েকে নিয়ে উনি দুটো কবিতা লিখেছেন। খেদিয়ে দেওয়া মেয়ে, বুঝতে পেরেছো? এই ইশারাই কাফি হয় কিন্তু। যে মেয়েকে ওনারা একদিন খেদিয়ে দিয়েছিলেন সেই মেয়েটিকে নিয়েই একটি কবিতা উনি লিখেছেন। আবার সেই মেয়েটি নিয়ে একটি নয়, একটি নয়, দুটো কবিতা লিখেছেন। তাহলে বুঝতে পারছো কেন এই কবিতা লেখা হচ্ছে, কেন কবিতা লেখা হচ্ছে সেটা নিয়ে আমি অবশ্যই আসছি। এরপরে ওই মুহূর্তে যখন বেচু আমাদের জানাচ্ছিল যে বাবা কি নিয়ে কবিতা লিখেছে, কবিতার নাম কি, আবার কবিতার নাম দেন উনি। যাই হোক, ছেলে এসে বললো আস্তে কথা বলো, তার অসুবিধা হচ্ছে। তো সেই ক্ষেত্রে ছেলের সঙ্গে দেখা করতে গিয়ে দেখছে ছেলে মজা করছে, খেলা করছে, একটু তার মধ্যে একটু বলেছে যে আস্তে কথা বলো, ডিস্টার্ব হচ্ছে। তো সেই মুহূর্তে গিয়ে ছেলে যে কথাটা বললো সবার সামনে, বাবার যে পোল খুলে দিল, সেটা সম্বন্ধে তোমরা কি বলবে? যে বাবাকে দাদাকে, মানে দাদুকে আর কি, তার বাবাই নাকি শিখিয়ে দিচ্ছিল, অর্থাৎ বেচুই নাকি শিখিয়ে দিচ্ছিল কি কবিতা লিখতে হবে সেইটা। তার মানে বোঝো ছেলেটা খেয়াল করেছে যে বাবা আর দাদুর মধ্যে কি কথা হচ্ছে। মানে বাবা হয়তো, বেচু হয়তো বলেছে তার বাবাকে, তুমি কবিতা লেখো, কবিতা লিখে এই এই বিষয় নিয়ে কবিতা লেখো, মানে তার মধ্যে কন্ট্রোভার্সি টাচ করে যাও। আমি তো কন্ট্রোভার্সি এখন করছি না, আমি একটু ভালো হওয়ার ভেক ধরেছি, কাজেই তুমি কন্ট্রোভার্সিটার খোঁচাটা মারো। এখন বলা যায় না এটা বেচু বলছে না ওপর মহল থেকে এই তাগিদটা আসছে, বোঝা ভার, কারণ এটা বাইরে থেকেও আসতে পারে। কারণ বেচুর বাবার উপর বাইরের লোকের কিন্তু প্রভাব খুব বেশি, মানে ভদ্রলোকের কিন্তু ইন্টেনশন ভালো না। যখনই ওই কিমা দালাল আসে দেখবে বেচুর বাবার মুখটা দেখবে একদম হাসি হাসি মুখে ভরে যায়, মানে ভীষণ সন্তুষ্টি হয় আর কি ওনার। যাই হোক, সেরকম উপর মহল থেকে এই ইনস্ট্রাকশন এসছে কিনা এটাও আমাদের কিন্তু ভাবার বিষয় আছে। কারণ কারণ এবার কারণে চলে আসি। দুদিন আগে নিশ্চয়ই জানো যে ভেকুর দুটো তিনটে লাইভ হয়েছিল, তাতে একদম প্রথম দিকে যখন কিনা এই সেবক দাদার কলগুলো রিভিল হচ্ছিল, সেই কোনো একটি লাইভের মধ্যে এই ভেকু স্বর তুলেছিল কি না টিনাকে মানে সাপোর্ট দেওয়ার জন্য তার ব্যাকবোন হিসেবে তার ব্যাঙ্গালোরের ননদ অর্থাৎ সৌমালি রয়েছে, এরকম একটা রিমার্স ছড়াবার চেষ্টা করছিল। এবং সেটাকে নিয়েই বলছিল যে এটা যদি সত্যি না হয় তাহলে সে সৌমালি রেসপন্ড করুক, আর যদি রেসপন্ড না করে তাহলে বুঝে নিতে হবে যে ওরা যেটা বলছে অর্থাৎ ভেকুরা যেটা বলছে সেটা একদম রিয়েল। তো অবধারিত সৌমালি এই ব্যাপারে কোনো কথা বলেনি, কারণ সৌমালি এই ব্যাপারে কোনো কথা বলবে না, ও প্রথম থেকে বলে দিয়েছিল, আদৌ দেখে কিনা সেটাও সন্দেহ আছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যখন সৌমালিকে কোনোভাবে গুঁতো মেরেও নড়ানো গেল না, যেভাবে টিনাকেও নড়ানো যায় না, সেই রকম এখন চেষ্টা করা হচ্ছে, জানে কারোর কথাতেই সৌমালি হয়তো নড়বে না, এমনিও নড়বে না, যেভাবেই বলো কোনোভাবেই নড়বে না, বেচুর বাবাকে দিয়ে পোক করানোর চেষ্টা করা হচ্ছে। তা কিভাবে পোক করাবে? কারণ বেচুর বাবা তো অলরেডি মেয়ের বিষয়ে নানান গল্পগাথা, নানান ওনার বিষোদ্গার উনি করে ফেলেছেন, যে মেয়ে রক্তের সম্পর্ক তাদের মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই মানে কি বলবো বিভীষণ ক্যারেক্টারের হাত থেকে ভিউয়ার্সরাই একমাত্র যারা কিনা বেচু অ্যান্ড বেচুর ফ্যামিলিকে রক্ষা করেছে, এটা উনি অন লাইভে বলেছেন বসে বসে। যাই হোক, সেই কারণে এখন বেচুর বাবা কিভাবে তার মেয়েকে পোক করতে পারে? তা পোক করতে গেলে কি করতে হবে? পুরনো কথা টেনে আনতে হবে। এবার পুরনো কথা টেনে আনতে গেলে কি করতে হবে? একই গল্প বারবার বলাটা ভালো দেখায় না, কাজেই কবিতার আকারে বলার চেষ্টা করবে। এবং দেখবে কবিতাটা যখন আসবে আমাদের সামনে, দেখবে এই সংক্রান্ত ব্যাপারেই হবে, অর্থাৎ সৌমালিকে নানানভাবে আঘাত দেওয়ার চেষ্টা করা হবে, অথবা সৌমালিকে নানানভাবে নেগেটিভভাবে প্লেস করার চেষ্টা করা হবে। একটাই উনি নিশ্চয়ই বলবেন যে ওনারা মেয়েকে কেন মেয়েটির মামার বাড়িতে রাখতে বাধ্য হয়েছিলেন। দ্বিতীয় একটা কবিতায় ওনারা নিশ্চয়ই বলবেন যে কেন ওনারা মেয়েকে নিজের কাছে ফিরিয়ে আনেননি। আমার মনে হলো দুটো টাইটেল শুনে আমার সেটাই মনে হলো। এবং এটা টোটালি এটা টোটালি প্ল্যান মাফিক হচ্ছে। এবং জেনে রাখো, এটা এই পুরা ষড়যন্ত্রের এটা একটা অংশগত ব্যাপার এবং এটা সবাই মিলে প্ল্যান করেই ঠিক করেছে এবং বেচুর বাবাকে দিয়ে করানো হবে, এটাই হচ্ছে পূর্ব পরিকল্পিত প্ল্যান। তো সেটাই আমাদের সোনা বাবা শুনে ফেলেছে এবং ভিউয়ার্সের উদ্দেশ্যে বলে ফেলেছে, কারণ সে অলরেডি ভিউয়ার্সদের সঙ্গে ব্লগিং করার মাধ্যমে কথা বলতে কিন্তু ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠছে। অর্থাৎ ও বুঝতে পারছে যে ভেতরের খবরগুলো, মানে যে যেটা ওরা রোজ মানে দেখায়, করে, খায়, কথা বলে, মানে রেগুলার জিনিসটাই ওর বাবা ক্যামেরার মাধ্যমে বলে বা দেখায়, বা মোবাইলেও ও সেটাই শুনতে পায়, দেখতে পায়, কারণ ওরা মোবাইলে টিভিতে এগুলোই চালিয়ে চালিয়ে দেখে। কাজে ওর শিশু মনে কি মানে বাসা বাঁধছে যে আমরা যেটা রোজ মানে খাই দাই ঘুরি স্কুলে যাই ঘুমাই, সেই ব্যাপারটাই আমাদের ডেইলি লাইফটাই ক্যামেরার মধ্যে বন্দি হয়ে টিভির মধ্যে দিয়ে আমরা একটা সুন্দরভাবে কালারফুলভাবে দেখতে পাচ্ছি। কাজে এই জিনিসটা ওকে অ্যাট্রাকশন করছে, তার জন্যই ও কিন্তু ক্যামেরা নিয়ে ঘুরছে। এই যে বলছে শুনছে, ও নিজেকেও কিন্তু মোবাইলে ক্যামেরায় টিভিতে দেখছে, ওর কিন্তু ভালো লাগছে। এই ভালো লাগা থেকেই ও সমস্ত কথাই ও যখন শোনে সামনে এবং সেটাই যখন টিভির সামনে দেখে বা শোনে, তার থেকেই ওর মনে ধারণা হয়েছে যাই হবে যাই হবে যেখানে যে কথাই হবে সে কথাই ক্যামেরার সামনে বলতে হবে। এবং সেজন্যই ও ওর শিশু মনের মানে স্বচ্ছতার পরিচয় দিয়ে আসল ভিতরের কথাটা এইভাবে সামনে নিয়ে এসছে। এবং বেচু থতমত খেয়ে বললো, কি বলে দেখো, আমি নাকি বাবাকে কবিতা লেখা শেখাবো। আরে ভাই, তুই কবিতা লেখা শেখাবি না, কবিতার মূল বক্তব্যটা বলছিলি সেটা আমরা বুঝেছি। এতটাও ঘাসে মুখ দিয়ে চলি না রে ভাই, কারণ তুই থাকিস গ্রামে, আমরা থাকি শহরে, বুঝেছিস? কাজে আমাদের মতো মেয়ের পাল্লায় পড়লে না তোর কোথায় তুই স্থান পেতি তুই ভাবতেও পারতি না। কারণ তোদের মতো ছেলেকে দশটা জায়গায় ঘুরিয়ে এনে আবার ওইখানেই ছেড়ে ছাড়িয়ে দিতাম। একটা মেয়েকে ঠকানো, তাকে সর্বশ্রান্ত করা এবং তাকে প্রাণে মেরে দেওয়ার মেরে ফেলার চেষ্টা করা। যাই হোক, যে পরিকল্পনাই কর, ওপরে ভগবান আছে। এইভাবেই তোদের ষড়যন্ত্র সবার সামনে প্রকাশ হয়ে পড়বে, কারণ বাচ্চার ভেতর ভগবান বাস করে রে। তোদের কালী কর্তুত এইভাবেই সবার সামনে চলে আসবে। দেখা যাক এরপরেও তোর বাবা কবিতার মাধ্যমে কি বিষোদ্গার করে, এবং তার জন্য আমরাও তৈরি আছি। তোরা যেমন বলবি সেরকম শোনার জন্য নিজেরাও তৈরি থাক। এবং অবশ্যই মানে ঘা দিলে পাল্টা ঘাও খেতে হবে, মানে প্রতিটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবেই, হতেই হবে। এটাই নিয়ম, এটাই রুলস। ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে সঙ্গে থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.